নমস্কার স্বাগত জানাই আমাদের কেউ কে অর্থাৎ কথা ও কৌশলের আজকের পর্বে আজকে আমাদের নিবেদন কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কবিতা কেন এলো না সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না করার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে টিকটিক শব্দ কলে জল পড়ছে ওবারের পাঁচিলটা থেকে লাফিয়ে একটা গোপওয়ালা বেড়াল বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য যতক্ষণ পুজোর জামা কেনানা হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোন কালে শেষ গা ধোয়াও সারা মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার কে মা আমি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয়ে খবর বলছে মানুষটা এখনও কেন এলো না একটু এগিয়ে দেখলে বলে ছেলেটা রাস্তায় পা দিল মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজে ফুটছে কিসের পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধ ভরা রাস্তা দিয়ে অনেক গলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না নমস্কার ভালো লেগে থাকলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর দেখা হচ্ছে পরের কোনো কথা অথবা কৌশল নিয়ে নমস্কার